বন্ধুরা, এখন আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, দেখি কি অবস্থা। মামুনি, তোমার নাম কি? ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে আসছেন। আপনারা?
ঠিক আছে।
দিনাজপুর। আপনি দিনাজপুর? আপনি দিনাজপুর। আজকে কিন্তু দিনাজপুরের লোক বেশি। তো বন্ধুরা, ভাইদেরকে যেহেতু পাইলাম, ভাইদের সাথে একটা কুইজ হয়ে যাক। ভাইয়া, আমি বর্তমান সমাজে বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন টিকটক যারা করে, তারা অশ্লীল কিছু ভাষা ইউজ করে, যেগুলো আমরা পরবর্তী প্রজন্মের জন্য খুবই মানে ইতিবাচক বলবো না, নেতিবাচক বলবো, সরি, এটা আমি ওইভাবে ক্লিয়ার বলতে পারছি না, যে আসলে পরবর্তী প্রজন্মের জন্য এটা খুবই খারাপ একটা দিক। তো আমরা চাই যে সমাজটাকে একটু পরিবর্তন করতে। আমি হয়তো একা পারবো না, আপনাদের সহযোগিতা বা আপনারা যদি সাথে থাকেন বা আপনারা যদি চেষ্টা করেন বা আপনার আমার দেখে যদি আরো অন্য কেউ চেষ্টা করে, তাহলে হয়তো পরিবর্তন করা সম্ভব। সো আমার কিছু কুইজ থাকে যেটা আমরা প্রশ্ন করে থাকি ইসলামের থেকে, এবং আপনি উত্তর দিতে পারলে আপনাকে পুরস্কৃত করা হবে, উত্তর না দিতে পারলেও সমস্যা নাই। তো ভাইয়েরা, আপনারা কি আমার সাথে খেলতে ইচ্ছুক? আমার প্রশ্ন হচ্ছে ভাইয়ের কাছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মানে উনি কতদিন, কত বয়সে ইন্তেকাল করেছেন?
60 বছর।
60 বছর। ভাইয়া উত্তর দিয়েছে 60 বছর। ভাইয়া আপনি বলেন কত বছরে উনি?
হ্যাঁ, 60 বছরই সম্ভবত।
60 বছরই সম্ভবত।
60 থেকে 63।
আমরা প্রশ্ন করেছি, ভাইয়া উত্তর দিয়েছে 60 বছর, ভাইয়া উত্তর দিয়েছে 60 বছর অথবা 63 বছর। ভাইয়া কনফার্ম করেনি, ভাইয়ের সময় শেষ। আপনি বলতে পারবেন কত বছর?
63 বছর।
63 বছর। 63 বছর ভাইয়া উত্তর দিয়েছে। আমরা দেখি, ভাইয়া আপনি বলেন।
63 বছর বয়সে ইন্তেকাল করেছে।
63 বছর বয়সে ইন্তেকাল করেছেন। দর্শকবৃন্দ, আমরা বেশ কয়েকটা উত্তর পেয়েছি। আমার প্রশ্ন ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করিয়েছে? তো এই ভাইয়া উত্তর দিয়েছেন 60 অথবা 63, সঠিকভাবে উত্তর দিতে পারেননি, ভাইয়া চেষ্টা করেছেন। আসলে আমার প্রশ্নগুলো হয় হঠাৎ করে, যেমন আপনি আমাকে যদি প্রশ্ন করেন যে আপনার মায়ের নাম কি, আমি ভাববো যে আমি যদি একটা বলি আমার মা তো আরেকজন হয়ে যাবে, সো আমি বলতে পারি না, অনেকক্ষণ দ্বিধাদ্বন্দ্বের ভিতর থাকি। তো এইরকমই হয়ে যায় সচরাচর। তো এই ভাইয়া একটা প্রশ্ন উত্তর দিয়েছেন 63 বছর, কিন্তু ভাইয়ের সময় আমার কাছে মনে হয়েছে শেষ হয়ে গেছে, কিন্তু আমি টান দেওয়ার আগে ভাইয়া উত্তরটা দিয়েছে। তো দেখি তারপরেও কি হয়। এই ভাইয়া উত্তর দিয়েছেন 60 বছর, চেষ্টা করেছেন। আমরা আসলে চাই যে প্রত্যেকটা মানুষ ইসলামের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করুক এবং ইতিহাস পড়ার চেষ্টা করুক। এই ভাইয়াকে প্রশ্ন করেছি, ভাইয়া কিন্তু উত্তর দিয়েছেন 63 বছর।
সো বন্ধুরা, কার উত্তর সঠিক আপনারা কমেন্টসে জানাবেন এবং আপনাদের কমেন্টসের উপর কিন্তু আমরা পুরস্কৃত করব। তো সবাই সঠিক কমেন্টসটা করবেন। আসসালাম। বন্ধুরা, আমার কুইজ অনুষ্ঠানগুলো কেমন লাগলো? হ্যাঁ, কুইজ আপনাদেরকে জাস্ট দেখালাম, এরপর থেকে কিন্তু আমার প্রত্যেকটা ব্লগে কুইজ থাকবে, পুরস্কার বিতরণ থাকবে এবং বাংলাদেশের প্রত্যেকটা দর্শনীয় স্থান দেখানো হবে। সো আপনারা আমার পাশেই থাকেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু করে নেন, কারণ আগামী, মনে রেখেন, আগামী 10ই জানুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যা 7টায় শুরু হবে আমার অ্যাকশন। সো সবাই সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।